আজকে আমি আপনাদের কাছে নানপুরির রেসিপি শেয়ার করব। প্রথমে ইস্টটাকে অল্প গরম জলে ভিজিয়ে রাখলাম। এবার পরিমাণ মতো ময়দা নিলাম। ময়দার মধ্যে টক দই, গুঁড়ো দুধ, রিফাইন তেল, নুন, চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। আপনারা যেই পরিমাণে ময়দা নেবেন সেই পরিমাণে দেবেন। আমি 500 গ্রামের মাপে সব কিছু দিয়েছি। 2 চামচের মতন ইস্ট, 200 গ্রাম টক দই আর নুন চিনিটা তো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা একদম নরম ডো বানিয়ে ডোটাকে রিফাইন তেল মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর ফিরে এলাম। এসে এবার একটু বড় বড় সাইজ করে লেচিগুলো কেটে নেব। নিয়ে এবার একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে বেলতে হবে, নাহলে বেলতে অসুবিধা হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ভেজে নেব। একইভাবে সব নানগুলো ভেজে নেব। এইভাবে বাড়িতে একবার বানাবেন, বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।